Welcome back to the channel. নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এসেছি নতুন একটি গন্তব্যস্থলে। আজকে আমরা এসেছি নতুন দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করতে। কোথায় এই মন্দির, আপনারা কিভাবে আসবেন, সমস্ত কিছু তথ্য আছে এই ভিডিওতে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। চলুন দর্শন করাই আপনাদের নতুন দক্ষিণেশ্বরের মন্দির।
নবনির্মিত মা ভবতারিণীর এই সুন্দর মন্দিরটি গ্রামের মধ্যে এক অপরূপ আধ্যাত্মিক আবহ রচনা করেছে। দূর থেকে এই সুউচ্চ মন্দিরটি দেখলে আপনার হৃদয়, মন, প্রাণ প্রসন্ন হয়ে উঠবে এবং দক্ষিণেশ্বরের আদলে তৈরি বিস্তৃত মাঠের উপরে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটি এই গ্রামের ভক্তি আর বিশ্বাসের অমৃত সুধারস যেন বর্ষণ করছে। হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত ধান্যহানা উত্তরপাড়া গ্রামের উন্মুক্ত মাঠের মধ্যে এই মন্দিরটি মানুষের মহৎ কীর্তির একটি উদাহরণ। ইতিহাস এই উদাহরণ অসংখ্যবার প্রতিটি কালে বহুবার বহু রকম ভাবে রেখেছে। মানুষ কীর্তি স্থাপন করতে চায়, এটা মানুষের মজ্জাগত এবং অন্তর্গত। এখানেও তার ব্যতিক্রম হয়নি। তাই মহাকালের সময়ের ঘড়িতে 2025 সালের এই রকম একটি অমর কীর্তির নিদর্শন বহন করছে হরিপালের ধান্যহানা উত্তরপাড়া গ্রাম। কি করে সম্ভব, কেমন করে হয়, ভাবতে গেলে বিস্ময় বোধ করতে হয়। কেননা হরিপাল থানার অন্তর্গত ধান্যহানা উত্তরপাড়া গ্রাম আর এই গ্রামের চারপাশে যতদূর তাকানো যায় কেবল কৃষিক্ষেত্রের জন্য উর্বর মাঠ আর মাঠ, দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, তার মাঝেই এই মন্দিরের স্থাপত্য বিরাজ করছে। মন্দিরের দুটি প্রবেশদ্বার, প্রবেশদ্বারের সামনেই রয়েছে দুটি সিংহের মূর্তি।
এবার আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করলে মন্দিরের দেয়াল জুড়ে ধর্মীয় ভাববিন্যাসের জন্য দক্ষ হাতে রচিত হয়েছে চিত্রশিল্প। এই চিত্রশিল্পগুলি আমরা এখন এক এক করে দেখতে পাব। প্রথমেই দেখব শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শিব, বিষ্ণু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সাধক বামাখ্যাপা, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদামণি এবং বিবেকানন্দের চিত্রপট। শিল্পীর দক্ষ হাতের পরিচয় বহন করছে এই চিত্রশিল্পগুলিতে। এতে এই মন্দিরের সুন্দর একটা ভক্তির বাতাবরণ তৈরি করেছে, যা আপনার আমার মনের এক পরম প্রশান্তি এনে দেবে। মন্দিরের বাইরে রয়েছে একটি নাটমঞ্চ, যেটি এখনো অসম্পূর্ণ নির্মিত। তবে দ্রুত গতিতে চেষ্টা চলছে নির্মাণ সম্পূর্ণ করার কাজ।
মন্দিরের পিছনে রয়েছে একটি অফিস ঘর, আর রয়েছে সর্বসাধারণের জন্য বাথরুমের ব্যবস্থা। এবার আসছি আসল কথায়, যে কথাগুলো না বললে এই ভিডিওটি অসম্পূর্ণ রয়ে যাবে। প্রথমেই আপনাদের বলেছি, মানুষ কীর্তিমান। সব সময় মানুষ চেষ্টা করে কিছু কীর্তি রেখে যাবার জন্য। হরিপাল ধান্যহানা উত্তরপাড়া গ্রামেও তাই এর ব্যতিক্রম দেখিনি। হরিপাল উত্তরপাড়া ধান্যহানা গ্রামে তাই এই মন্দিরের প্রাণ পুরুষ, কীর্তিমান পুরুষ বাপন পাখিরার সঙ্গে দেখা হয়ে গেল, যার একক প্রচেষ্টায় আজ এই সুবিস্তৃত সবুজ মাঠের মধ্যে নবনির্মিত দক্ষিণেশ্বরের আদলে তৈরি নয় চূড়া বিশিষ্ট মা ভবতারিণীর মন্দির। বাপন পাখিরার উদ্যোগ এবং গ্রামবাসীর সহযোগিতা আর মা ভবতারিণীর ইচ্ছায় আজ এই মন্দির। বাপন পাখিরার একটি মাত্র নিবেদন, এই মন্দির প্রাঙ্গণকে আপনি আপনার মতো করে আপন করে নিন। আপনাদের চরণ ধুলিতে ধন্য হোক আমার গ্রাম ধান্যহানা, ধন্য হোক আমার পাড়া ধান্যহানা এবং ধন্য হোক আমার গ্রামের মানুষজন। যেহেতু তাকে আজকে কাছে পেয়ে গেছি, তাই এখন শুনে নেব তার মুখ থেকে কিছু কথা।
হ্যাঁ, আমার ছোটোবেলাতে পরিকল্পনা ছিল একটা মন্দির করব। এই মন্দিরটা করে খুব আনন্দ, খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে বলার মতন না। এই মন্দিরটা করে খুব আমি আনন্দ, খুব গর্বিত বা এবং সকল গ্রামবাসী সবাইকে নিয়ে খুব আমি আনন্দ পাচ্ছি। এই মন্দিরের ইয়ে হলো, এই উদ্বোধন হলো 29 তারিখ থেকে উদ্বোধন হয়েছে। এখন মন্দিরে কোনো অনুষ্ঠান, 4 দিন অনুষ্ঠান হয়েছে, মোটামুটি 40,000 লোক ছিল মোটামুটি আমাদের মন্দিরে। এবার আগে চাইবো আমি জ্যৈষ্ঠ মাসে একটা অনুষ্ঠান করার ইচ্ছা আছে, কেন আমার দাদু ঠাকুমার বা এবং আমার বাবার একটা মূর্তি করবো। কেন আমার বাবা বলে গেলে আমার মা বাবার একটা মূর্তি মন্দির করে দিবি। সেই জন্যে আমি চাই আমার দাদু ঠাকুমা বাবার একটা এ করবো, মূর্তি বানাবো। মূর্তি বানিয়ে দিলে মোটামুটি একটা অনুষ্ঠান তো করতে হবে আমাকে, এখন করার খুব ইচ্ছা আছে। আমার তো জায়গা বেশি, 2 বিঘে জায়গা আছে, 2 বিঘে জায়গা একটা মন্দির হয় না, তবু 2 বিঘে জায়গার মধ্যে চাইছি করবো, করেছি, এখন হবে। পাশে আরও জায়গা দরকার আমার।
আপনি পাঁচ জায়গা আর কি নির্মিত করতে চাইছেন?
আরও আমি মন্দির করবো বা একটা বৃদ্ধাশ্রম করবো, অনাথ আশ্রম করবো, খুব ইচ্ছা আমার এইগুলো আছে। দেখা যাক কি হয়, কেন এটাই করার ইচ্ছা আমার এই জন্য আছে। মুরাদ ভাই এসেছিল, এখানে এসে বলে গেছে একটা এখানে বৃদ্ধাশ্রম করতে হবে, একটা অনাথ আশ্রম করতে হবে, আরও অনেক কিছু জিনিস করতে হবে। তারপরে আমি এই জন্য পরিকল্পনা নিচ্ছি আমাকে এগুলো করতে হবে।
আমি চাই এটা হোক আগে, বা আমার আরো সহযোগিতা করুক সবাই, আমার হাতে হাত দিক, বা সবাই মিলে একটু সহযোগিতা করলে ভালো হয়। একার হাতে সব কিছু হবে নি, সবাই মিলে চাই সবাই সাহায্য করুক বা আগে আসুক বাড়ুক, আমার হাতে হাত দিক, এটা করতে চাই আমি। এই হচ্ছে আমার পরিকল্পনা। সবাইকে নিয়ে আমি আনন্দিত করি, গর্বিত হই হচ্ছি। এখন খুব সকলকে আমার সাথ দিচ্ছে, এতে আমি বহুত আনন্দিত।
চলুন এবার আপনাদের বলে দিই এই মন্দিরে আপনারা কি করে আসবেন। প্রথমত হাওড়া তারকেশ্বর ট্রেন লাইনে নালিকুল স্টেশন থেকে অটো করে 5 মিনিট লাগবে। দ্বিতীয়ত গাড়ি করে যদি আসেন তাহলে ডানকুনি আরামবাগ রাস্তায় অহল্যাবাই রোড শিয়াখালা থেকে 5 মিনিট লাগবে এই মন্দিরে আসতে। তৃতীয়ত বৈদ্যবাটি তারকেশ্বর 12 নম্বর রাস্তায় নালিকুল বটতলা থেকে মাত্র 5 মিনিট লাগবে এই মন্দিরে আসতে।
আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য নতুন নতুন আমি আশ্রম, মন্দির এবং বিভিন্ন দর্শনীয় স্থান পশ্চিমবঙ্গে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।